হরে কৃষ্ণ। বরুথিনী একাদশী কবে কিভাবে বা পালন করতে হবে, বরুথিনী একাদশী এর মাহাত্ম্যই বা কি? দুই হাজার পঁচিশ সালে চব্বিশ এপ্রিল দশই বৈশাখ বৃহস্পতিবার বরুথিনী একাদশীর ব্রত। এই ব্রতের আগের দিন সংযম পালন করতে হবে বা ব্রতের পরের দিনও সংযম পালন করতে হবে। সংযম পালন মানে হচ্ছে নিরামিষ আহার করতে হবে। ব্রতের আগের দিনও নিরামিষ আহার করতে হবে, পরের দিনও নিরামিষ আহার করতে হবে। আর ব্রতের আগের দিন রাত্রে খাওয়া দাওয়ার পরে দাঁত ব্রাশ করে ঘুমাতে হবে। ব্রতের দিন সকালে ঘুম থেকে উঠে সূর্যোদয়ের আগে স্নান করে ভগবানের পূজা অর্চা করে ভগবানের কাছে প্রার্থনা করবেন যে আমি যেন একাদশীর ব্রত সঠিকভাবে পালন করতে পারি। ব্রতের দিন নির্জলা উপবাস যদি কেউ থাকতে পারেন থাকবেন, সেটা অতি উত্তম। যদি না পারেন কোনো সমস্যা নেই, নির্জলা থাকার কোনো দরকার নেই। তো ফল, জল, দুধ এগুলো খেয়ে থাকতে পারেন। যদি সেটাও অসমর্থ হয় তাহলে বিভিন্ন রকমের সবজি দিয়ে ঘি অথবা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে অনুকল্প প্রসাদও খেতে পারেন। তো যে যেরকম পারবেন সে সেরকম একাদশীর ব্রত পালন করবেন, কিন্তু একাদশী মিস করা যাবে না। একাদশীতে যদি কেউ থাকতে অসমর্থ হয় তাহলে যেগুলো খাওয়া যায়, খাওয়ার অনুমোদন আছে, সেইগুলো বারবার খেলেও খেতে পারেন, অথচ একাদশী ভঙ্গ করা যাবে না। একাদশীর ব্রত অনেক গুরুত্বপূর্ণ রয়েছে আমাদের কলিযুগের জন্য। এই কলিযুগে আমাদের সবার জন্যই একাদশীর ব্রত অনেক গুরুত্বপূর্ণ। তাই সকলেরই প্রত্যেকটা একাদশীর ব্রত অবশ্যই পালন করা উচিত। আর বিশেষ করে এই বৈশাখ মাসের ব্রত তো অবশ্যই অবশ্যই সকলের পালন করা উচিত, কারণ এই একাদশীতে বৈশাখ মাসের ব্রত অতি গুরুত্বপূর্ণ রয়েছে। বৈশাখ মাসের তো এমনিতেই অনেক মাহাত্ম্য রয়েছে, তারপরেও এই একাদশীতে আরো বেশি পূর্ণ ফল রয়েছে। এই কারণে এই বৈশাখ মাসের একাদশীর ব্রত সবারই পালন করা উচিত বা কর্তব্য। একাদশী পালন করার পরে ঠিক টাইমে মানে পারণের টাইমে পালন করতে হয়, সঠিক টাইমের মধ্যে পালন সারতে হয়। একাদশীর মাহাত্ম্য পাঠ করতে হয়। একাদশীর মাহাত্ম্য পাঠ না করলে একাদশী সম্পন্ন হয় না। তাই প্রতিটা একাদশীর আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে, সেগুলো অবশ্যই পালন করতে পাঠ করতে হয়। বরুথিনী একাদশীর পালনের টাইম পশ্চিমবঙ্গে পাঁচটা সাত থেকে নটা পঁচিশ এর মধ্যে পারণ সারবেন সকলেই, কারণ পারণের টাইম অনুসারে অবশ্যই পালন করতে হয়, না হলে একাদশী সম্পূর্ণ হয় না। এই বরুথিনী একাদশীর এত গুরুত্বপূর্ণ, এত মাহাত্ম্য যে স্বয়ং শিব এই একাদশীর ব্রত পালন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভের জন্য। শুধু তাই নয়, এই বরুথিনী একাদশী পালন করলে কন্যাদানের ফল লাভ করা যায়। কন্যাদান হচ্ছে শ্রেষ্ঠ দান, সেই শ্রেষ্ঠ দানের ফলও লাভ করা যায় এই ব্রতনী একাদশীর ব্রত পালন করলে। তাছাড়াও বিদ্যাদানের ফল লাভ করা যায়। বিদ্যা দান করার যে ফল সেটাও অর্জন করতে পারবেন শুধুমাত্র এই বরুথিনী একাদশী পালন করলে। একাদশীর মাহাত্ম্য মানে ব্রতনী একাদশীর মাহাত্ম্য পাঠ অথবা শ্রবণ করলে গোদানে সহস্র গোদানের ফল লাভ করা যায় এবং সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায়। তাই সকলেই চেষ্টা করবেন একাদশীর ব্রতের দিন একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ অথবা শ্রবণ করার। বরুথিনী একাদশী বৈশাখ কৃষ্ণ পরীক্ষায় ব্রতনী একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বলেছেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণ পক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমায় বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণ পরীক্ষায় একাদশী ব্রতনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রী লোক এই ব্রত পালনে সৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রতের প্রভাবে মান্ধাতা, ধূম্রতার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এই ব্রতিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্তি হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানেরও সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যে সব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্য ক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকে বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুরির ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুত ক্রিয়া, নেশা জাতীয় দ্রব্য, দিবা নিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনেও পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরের রাত্রি জাগরণ করেন, ভগবান জনার্দনের পূজা করে, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যন্ত্রণা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশীর ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। হরে কৃষ্ণ।